এখানে যারা আসতে চায় এক মাসের ভিতরে আমরা মিস্ত্রি করে পাঠাবো, যারা ফ্রেশার আছে। পাঁচ দিনের ভিতরে আপনি আইসির কাজ করতে পারবেন, না হলে টাকা আমরা রিফান্ড করবো। যে কোনো ফ্রেশার, যে কোনো এমন কোনো স্টুডেন্ট নেই যে কিন্তু কাজ না শিখে যাবে,
আচ্ছা, প্রপার পুরো কাজ শিখে যেতে পারবে একদম।
প্রপার শিখে যাবে, প্রপার শিখে যাবে।
স্যারেরা একদম হাতে ধরে খুব ভালোভাবেই বুঝিয়ে দেয়, একবার না হলে অনেকবার বোঝায়। আমি নিজে অনেকবার জিজ্ঞেস করি প্রথম।
তো স্যাররা বলেছে যে আপনারা চাবি দিয়ে দিচ্ছি, যতক্ষণ ইচ্ছা প্র্যাকটিস করতে পারেন।
হুম, আচ্ছা, যতক্ষণ ইচ্ছা,
হ্যাঁ, স্যার যেদিন আমি প্রথম দিন ফোন করেছিলাম একটা কথা ভালো লেগেছিলো, বলেছিল যে আপনি যেখানে এক মাস থাকবেন সেখান থেকে একবার ঘুরে যান, অন্যান্য ইনস্টিটিউট অতটা ভালোভাবে বলে না।
সামনে মাসে মে মাস থেকে, মে মাসের প্রায় পনেরো তারিখে থেকে নতুন ব্যাচ চালু হবে ল্যাপটপের, ঠিক আছে। ওখানে আপনার কোর্স ফি থাকবে কুড়ি হাজার টাকা এবং চিপ লেভেলে শেখাবে এবং টিচারের অভিজ্ঞতা প্রায় পনেরো বছর, ফ্রেশ কোয়ালিটি বোর্ড দেওয়া এবং কোনো দিন কাজ করে শুধু ওখানে কী করা থাকবে, শুধু এমসিটা তোলা থাকবে, ঠিক আছে, এই বোর্ডে। এবং এটা আইসি পারপাস, প্র্যাকটিস পারপাস সমস্ত এখানেই ক্লাস হচ্ছে, এখানেই রুম পাবেন, ঠিক আছে, একদম পাশেই এই রুম আছে আপনার।
একদম পাশে। দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের ন্যায় আজকের ভিডিওতে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে যে ব্যবসার আইডিয়া বা একটা ইনকামের সোর্স আপনারা পাবেন সেটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি একটা প্রতিষ্ঠানে। তো দর্শক বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে আপনারা প্রপার ট্রেনিং নিয়ে প্রত্যেক মাসে একটা ভালো উপার্জন করতে পারবেন এবং নিজের পায়ে আপনারা স্বনির্ভর হয়ে দাঁড়াতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ঠিক কিসের ব্যবসার আইডিয়া আছে এবং কি ইনকাম সম্পর্কে আপনারা আইডিয়া পাবেন সেটা জানার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। আর দর্শক বন্ধুরা, business card চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট, পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে চলে আসতে পারে। তো দর্শক বন্ধুরা, আমি যে প্রতিষ্ঠানে ভিজিট করেছি সেই প্রতিষ্ঠানের কর্ণধার কিন্তু আমার সাথেই আছেন। ওনার পরিচয়টা প্রথমে জানবো, তারপরে আজকের ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে আলোচনা করা হবে। স্যার, প্রথমেই আপনার পরিচয়টা এবং আপনার প্রতিষ্ঠানের নামটা আমাদের দর্শকদেরকে বলুন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর এন মোবাইল সলিউশন এবং আমার নাম হচ্ছে রাহাতুল্লাহ লস্কর।
আচ্ছা, যদি আপনাদের প্রতিষ্ঠানে কেউ ভিজিট করতে চায় বা আসতে চায়, কিভাবে আসবে একটু বলুন আমাদের দর্শকদের।
তারা যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, ঠিক আছে, হাওড়া থেকে ওখানে ধর্মতলা বাস স্ট্যান্ড পাওয়া যায়, বাস বাস স্ট্যান্ড থেকে আপনার বাসে উঠে ডায়মন্ড হারবার বাসে উঠে আপনি সরিষাহাটে নামবেন। আর যারা শিয়ালদা থেকে আসতে চায় তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার ট্রেন আছে, Diamond Harbour train, local train, ওখানে ডায়মন্ড হারবার নেমে ওখান থেকে দশ মিনিট লাগে আমাদের এখানে আসতে।
হুম, আচ্ছা, বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা গাইড করে দেবেন, তাই তো?
গাইড করে দেবো। হুম হুম হ্যাঁ, আমার অ্যাড্রেসের লিঙ্ক সেন্ড করে দেবো।
বা ম্যাপের লিঙ্ক বা আপনার অ্যাড্রেসের লিঙ্কটা সেন্ড করে দেবেন। আচ্ছা, আপনাদের যে এই আর এন মোবাইল সলিউশন বলছেন, এটা অ্যাকচুয়ালি কাজটা কি, মানে আপনাদের প্রতিষ্ঠান করেটা কি?
হুম, আমাদের ইনস্টিটিউটে মেনলি mobile repairing শেখানো হয় এবং এক মাসের কোর্স আমাদের হ্যাঁ, এবং কোর্সের টাইমটা এক মাস হলেও আমাদের টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত নটা, এবং সকাল দশটা থেকে রাত নটা বলা হয় ঠিকই, আমাদের সকাল আটটা থেকে শুরু হয়ে যায় এবং রাত বারোটায় শেষ হয়।
আচ্ছা।
এবং আমাদের কোর্সের মধ্যে আমার যেটা বলা হয়েছে মেনলি পাঁচ দিনের ভিতরে আপনি আইসির কাজ করতে পারবেন, না হলে টাকা আমরা রিফান্ড করবো। যে কোনো ফ্রেশার, যে কোনো দিন আয়রন ধরেনি, ঠিক আছে, আমরা বলি পাঁচ দিন ঠিকই, কিন্তু সকলে দুদিন তিন দিনের ভিতরে আমাদের রিপেয়ারিং কাজ করে দেয়। এবার মেনলি আমাদের সামনে ব্যাচ যেটা আছে আমাদের মিস্ত্রিদের ব্যাচ সামনের মাসের ছ তারিখে, ঠিক আছে, এটা মেনলি আমাদের দশ দিনের ব্যাচ হবে।
আচ্ছা।
এবং আমাদের মিস্ত্রিরা যারা তিরিশ দিনে কোর্স করতে পারছে না, ঠিক আছে, যাদের অনেক সময় অসুবিধা হয়, এটা কি তোমার এক মাস দোকান বন্ধ করে আসলে তাদের সংসারের অবস্থা ভালো হয় না, যেহেতু দোকানের উপর নির্ভর, মোবাইল রিপেয়ারিংয়ের উপর নির্ভর, সেই কারণে আমাদের দশ দিনের ব্যাচ করা হয়েছে। এবং এই দশ দিনের ব্যাচের ভিতরে তাদের মধ্যে double decker, black paste, white paste, layer বোর্ডও এবং সমস্ত রকম ফাইভ জি সেকশানের সমস্ত রকম ফাইভ জি সেকশানের উপর দিয়ে আমরা শেখাবো। হ্যাঁ, তারা আসলে আসতে পারে। আর তাছাড়া আমাদের মেন কথা, সামনের মাসে ল্যাপটপ রিপেয়ারিং কোর্স শুরু হচ্ছে, ঠিক আছে, এবং যারা ভর্তি হতে চায় এবং ভর্তি হতে পারে, এবং ওখানে চিপ লেভেলই শেখানো হবে। এবং আমাদের এখান থেকে যারাই শিখে গিয়েছে কেউ বলতে পারবে না যে আমি কাজ করতে পারবো না, ঠিক আছে। এবং এবার আমাদের এটাই গ্যারান্টি যে পাঁচ দিনের ভিতরে আইসি লেভেল কাজ করবো। সবথেকে কঠিন কাজটা হচ্ছে আমাদের mobile repairing আইসির কাজ, ঠিক আছে, সেইটা সবথেকে পাঁচ দিনের ভিতর করে দেবো।
হুম হুম।
যদি না করাতে পারি আমরা টাকা রিফান্ড করে নেবো, টাকা রিফান্ড করে দেবো।
আচ্ছা, রিফান্ডেরও ব্যবস্থা আছে।
আর কেউ এমন কোনো স্টুডেন্ট নেই যে পারবে না।
আচ্ছা,
পাঁচ দিন বলা হয়, কেউ কেউ একদিন দুদিনে করা হয়। এবং আমাদের এখানে টিচার সংখ্যা প্রায় পাঁচজন, স্টুডেন্ট আছে প্রায় ষোলো জন, ঠিক আছে, এবং সকলে হাতে ধরে করানো হয়।
ষোলোটা
এদের কাছ থেকে রিভিউ নিলে আপনারাও জানতে পারবেন যে কতটা সুন্দরভাবে এদের কাজ শেখানো হচ্ছে। তাছাড়া আমাদের কেউ যদি থিওরি যদি কেউ কারোর প্রবলেম হয়, আমাদের যেহেতু আমাদের কোনো একটা সেকশান হয়তো বুঝতে পারলাম, লাইট সেকশান পড়াচ্ছি বা গ্রাফিক সেকশান পড়াচ্ছি বা অডিও সেকশান, যে কোনো সেকশান, তার মাথায় কিছু বুঝতে পারছে না, অনেকজনের হয়, কারো সকলে একইভাবে বুঝতে পারে না।
হতে পারে।
এবং তাদেরকে কী করা হয়, যদি আমরা হয়তো বিকেল চারটে পর্যন্ত আমাদের ক্লাস হলো থিওরি, সে যদি বুঝতে না পারে তাকে আবার রাত নটা পর্যন্ত যতক্ষণ না বুঝতে পারে তাকে বসে বসে দুজন হলেও তিনজন হলেও তাকে ভালোভাবে বোঝানো হয়, যাতে সে এই সেকশনটা ইজিভাবে করতে পারে। এবং কেউ এমন কেউ থাকবে না যে শিখে না শিখে এখান থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল জুড়ে বা কলকাতা জুড়ে তো অনেক ইনস্টিটিউট আছে যারা এই মোবাইল ট্রেনিং প্রোভাইড করছে, তো তাদের সাথে আপনাদের ডিফারেন্সটা কোথায়, মানে পার্থক্যটা কোথায়?
ডিফারেন্স দেখুন, আমাদের এখানে কোনোভাবে ঠকানো হয় না।
আচ্ছা
একটা কোনো মেন কথা হচ্ছে, আমি বলছি তো আমাদের পাঁচ দিনের ভিতরে সবথেকে কঠিন কাজটা যদি সে না করতে না পারে পাঁচ দিনে, তাহলে আমরা টাকা রিফান্ড করবো, সবথেকে কঠিন কাজ হয়।
আচ্ছা।
এবার হ্যাঁ, এবার মেন হচ্ছে যেগুলো বিভিন্ন সেকশন থিওরি সম্পর্কে, এবার সকলের মাথার উপরেই নির্ভর এগুলো কে কতটা নিতে পারছে না হচ্ছে, সেই কারণে আমরা তার পিছনে প্রচণ্ড চেষ্টা করা হয়।
হুম হুম।
এবং রাত নটা দশটা এগারোটা এদের তো ক্লাস টাইম বলা হয়, আমরা প্রথম থেকে আমাদের ভিডিও যত দেখবেন আমরা সকাল দশটা থেকে রাত নটা বলি, কিন্তু এদের ক্লাস টাইম হচ্ছে সকাল ছটা থেকে স্টার্ট হয়ে যায় এবং রাত বারোটা, ঠিক আছে।
আচ্ছা
এবং এমন কোনো স্টুডেন্ট নেই যে এখান থেকে কাজ না শিখে যাবে,
আচ্ছা, প্রপার পুরো কাজ শিখে যেতে পারবে, একদম প্রপার মিস্ত্রি তৈরি হয়ে এখান থেকে যাবে।
প্রপার শিখে যাবে, প্রপার শিখে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোর্সের ডিউরেশন বললেন এক মাস নাকি?
এক মাস।
এক মাসের মধ্যে সে পুরো প্রপার ট্রেনিং।
হ্যাঁ, এটা ফ্রেশারদের জন্য এক মাস, কিন্তু মিস্ত্রি যারা আসে, যারা বলছে আমাদের এক মাস টাইম দিতে পারছেন, কারণ যারা মিস্ত্রি কাজ করে মানে যাদের ওপর সংসার নির্ভর করছে তার পারে না এবং এতটা টাইম দিতে, তাদের জন্য আমরা দশ দিন করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের প্রত্যেক দিন ক্লাস হয় নাকি কতদিন?
প্রত্যেক দিনই ক্লাস হয়, সানডে করে ছুটি থাকে আমাদের।
সানডে করে ছুটি থাকে। আচ্ছা, অনেক দূর থেকে আসে যারা এই মোবাইল ট্রেনিং করতে চায়, তাদের জন্য কি থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে থাকার ব্যবস্থা আছে, নিচে আমাদের রুম আছে যেখানে আমাদের থিওরি হয়, ওখানে এখানে এই রুমটা দেখা পাচ্ছেন, এখানে শুধু প্র্যাকটিক্যাল কাজ হয় এবং নিচে আমাদের থিওরি হয়, ঠিক আছে।
আচ্ছা
এবং ওখানে পাশেই আমাদের রুম আছে এবং খাওয়া দাওয়াও একই জায়গায় ব্যবস্থা করা আছে, কারোর এই বিল্ডিংয়ের বাইরে যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই আইসি লেভেলের কাজ শিখে প্রত্যেক মাসে কেমন ইনকাম করা যেতে পারে তার আনুমানিক একটা যদি ধারণা দিতেন তাহলে।
দেখুন যে যেমন কাজ করছে, দেখুন কেউ তিরিশ হাজার দিয়ে শুরু করছে, কেউ এক লাখ। আমি mobile repairing কাজ করছি আজকের আমার, আপনারাও জানেন কত হচ্ছে ইনকাম, ঠিক আছে। মেন কথা হচ্ছে যে যতটা ভালো কাজ করবে সে ততটা ভালো মানে ইনকাম করতে পারবে।
আচ্ছা।
এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের এখান থেকে সকলে আইসি লেভেলে কাজ হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে। যে কোনো আইসি বলুন, double decker, black face, white face, সমস্ত রকম আইসি কাজ করতে পারবে। যদিও এরা এখন সবে তিন দিন হচ্ছে, এদের কথা বলছি না, ঠিক আছে, এরা সবাই ফোন স্টার্ট করেছে অন করা, ঠিক আছে। মানে আমাদের এখান থেকে যারা শিখে গিয়েছে এটুকুনি বলতে পারবে না যে আমাদের এটা প্রবলেম হচ্ছে।
হুম
হ্যাঁ, থিওরি মেনলি হচ্ছে আমাদের ফল ফাইন্ডিং, ফল ফাইন্ডিং হচ্ছে সকলে সবভাবে নিতে পারে না, সকলে নিতে পারে, সেই জন্য আমরা প্রচণ্ড চেষ্টা করা হয়।
হুম হুম
আমাদের থিওরি যেহেতু আলাদা, তাও বলছি যারা বুঝতে পারছে না তাদের জন্য আমরা রাত নটা পর্যন্ত, কেন সাড়ে নটা বারোটা পর্যন্ত বললেও থাকবো, কিন্তু তারা যদি বলে আমাদের কাছে ফেস করে যে আমরা এটা বুঝতে পারছি না, তাদের জন্য আমরা সারাদিন আছি। এবার কেউ যদি চুপ করে থাকে সেটা দায়িত্ব আমাদের পড়বে না।
আচ্ছা, এখানে তাহলে আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপেল দুটোর উপরেই কাজ করাচ্ছেন নাকি?
না, আমাদের আইফোন করানো হয় না। দেখুন আইফোন সতেরো হাজার টাকা আমাদের কোর্স ফি, এর মধ্যে যদি আমরা বলি আইফোনের কোর্স করাবো, এমনি আইফোনের বোর্ড যদি আমরা দিয়ে থাকি তাহলে প্রায় দশ হাজার টাকার উপরে মিনিমাম বোর্ড দিতে হবে, সেখানে সতেরো হাজার টাকা কোর্স কী করে করাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও,
আর সেটা সম্ভব হয়ে উঠবে না। সতেরো হাজার টাকা কোর্সের মধ্যে আমাদের অ্যান্ড্রয়েড আছে, আইফোন এখনও স্টার্ট করা হয়নি, তবে আইফোনের নলেজ দেওয়া হবে কীভাবে কাজ করতে হবে না করতে হবে। কিন্তু বলবো না যে আইফোনে কাজ শেখানো হয় বলে আমরা ঠকাবো, এরকম নয়, যেটা বলা হবে সেটা করাবে। ইয়ে অ্যান্ড্রয়েড বোর্ড এবং অ্যান্ড্রয়েড সমস্ত সেকশন সম্পর্কে বলা হয়, ঠিক আছে,
অ্যান্ড্রয়েড বোর্ডটা প্রোভাইড করা হয়, আর প্রপার সেট আপটাও তো এখানে থাকে নাকি?
সমস্ত সেট আপ এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কোনো স্টুডেন্টের একটা রিভিউ নেওয়া নেওয়া যাবে কি?
হ্যাঁ, নিতে পারেন। এদের বলা হয়েছে পাঁচ দিন, এরা দেখুন এখন আজকে নিয়ে তিন দিন ক্লাস করছে, এবার এর মধ্যে দেখবেন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানে স্টুডেন্ট আমাদের ফোন অন করে ফেলেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এদের যেভাবে বলা আছে সেইভাবে করা কাজ করা হচ্ছে। এবার আপনি রিভিউ নিতে পারেন।
তো দর্শক বন্ধু, এখানে যারা কাজ করছে তাদের একটা আমি রিভিউ আপনাদের জন্য দিচ্ছি। তো স্যার, এখানে কি কাজ করছেন একটু বলুন আমাদের দর্শকদের।
আমি এখানে আইসি রিবল করছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কোথা থেকে আসছেন অ্যাকচুয়ালি?
একটু আইসি।
আমি আসাম থেকে এসেছি।
আসাম থেকে।
হ্যাঁ,
তো কোথা থেকে এই ইনস্টিটিউটের খোঁজ পেয়েছেন?
আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে দেখে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কাজ করে মানে আপনি কতটা স্যাটিসফাইড একটু বলুন আমাদের দর্শকদের।
হ্যাঁ ভালো।
ভালো ভালো মানে এখান থেকে কাজ শিখে পরবর্তীকালে কি একটা প্রতিষ্ঠান খুলে ইনকাম করা যাবে, মোবাইল সারানো যাবে?
হ্যাঁ যাবে।
যাবে তো?
হ্যাঁ, আমি স্যার আমাকে যেভাবে দেখিয়ে দিয়েছিল ওইভাবে আমি ফার্স্টের দিনে আমি দুটো মোবাইল অন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটা মানে কনফিডেন্স আছে আপনার, মানে নিজের উপরে বিশ্বাস আছে তো এটা আপনি পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো শিওর।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন কাজ করছেন?
আজ নিয়ে চার তিন দিন হচ্ছে।
তিন দিন হচ্ছে।
হ্যাঁ, তিন দিনের ভিতরে আমি ছয় সাতটা ফোন অন করে দিয়েছি।
ছ সাতটা ফোন অন করে দিয়েছেন, পুরো আইসি লেভেলের কাজ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো আইসি লেভেলের কাজ।
আচ্ছা, এখানে মাস্টাররা কেমন, মানে স্যাররা কেমন?
স্যার ভালো, যেরকম আমরা ভিডিওতে দেখেছিলাম ওরকম নয়, আর তার থেকেও ভালো ব্যবহার।
আচ্ছা আচ্ছা,
আপনি খাওয়া দাওয়ার পালা যাবেন বা হয়তো শোয়ার জায়গা দেখবেন, সব পালে হ্যাঁ, সব ফালে ভালো থাকতেও পারে।
মানে এখানে থাকারও ব্যবস্থা আছে, যারা দূর থেকে আসে তারা এখানে থাকতেও পারে, থেকে কাজ করতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাদের সুযোগ আছে। তো দর্শক বন্ধুরা, আমি আরেকজনের রিভিউ নিয়ে নেব, দেখি। তো স্যার একটু আপনার পরিচয়টা আমাদের দর্শকদের একটু দিন।
আমার নাম সুজন সাহা।
সুজন সাহা,
হ্যাঁ, আমার বাড়ি মন্দির বাজার।
মন্দির বাজারে। তো আপনি এই প্রতিষ্ঠানের সন্ধানটা কোথা থেকে পেয়েছেন?
আমি ইউটিউব থেকেই পেয়েছি।
ইউটিউব থেকে? মানে বেশিরভাগই দেখছি ইউটিউব থেকে আপনাদের সন্ধানটা পেয়েছে।
হ্যাঁ, ওখানে হ্যাঁ ইউটিউব থেকে দেখেছি, ইউটিউব থেকে দেখে স্যারদের সঙ্গে যোগাযোগ করলাম, তো ওরা বললো এখানে আসুন, এখানে এসেছি, এসেছি, এসে যোগাযোগ করেছি।
আচ্ছা, এখানে কতদিন যাবত কাজ করছেন?
আমি এই তিন দিন কাজ করছি, এই তিন দিন, আজকে নিয়ে তিন দিন।
তিন দিন কাজ করছেন। আচ্ছা, তো এখানে কাজের অভিজ্ঞতাটা কেমন আপনার, একটু দর্শকদের বলুন।
এখানে কাজের মধ্যে খুবই ভালো, খুবই ভালো এখানে।
হ্যাঁ,
এই কারণে ভালো, এদের সবথেকে বড় কথা স্যারেদের গাইডটা এতটাই ভালো যে মানে কেউ কাজ না শিখে থাকতে পারবে না, কথা দিচ্ছি।
বিহেভিয়ার একটু বিহেভিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কারণ আমরা সত্যিই কিছুই জানি না, একদম ফ্রেশার, একদম নতুন, কিছুই জানি না।
আচ্ছা আচ্ছা,
তো তিন দিনের মাথায় আজকের ডেড মোবাইল আমরা অন করতে পেরেছি।
তিন দিনের মাথায় আপনার ডেড মোবাইল।
তিন দিন, আজকে তিন দিনের মাথায়, আজকে তিন দিনের মাথায় আমরা ডেড মোবাইল অন করতে পেরেছি। এতটাই মানে তিন দিনে সেরকম কিছুই শিখতে পারিনি, বাট একটা ডেড মোবাইলটাকে সেই মোবাইলে কীভাবে অন করতে হবে, আইসি রিবল কীভাবে করতে হবে, এই সব কাজগুলো শিখে গিয়েছি।
আচ্ছা
স্যারেরা একদম হাতে ধরে খুব ভালোভাবেই বুঝিয়ে দেয়, একবার না হলে অনেকবার বোঝায়। আমি নিজে অনেকবার জিজ্ঞাসা করি, প্রথম দুদিন তো আমি খুব জিজ্ঞাসা করি, স্যার একটু দেখুন না, স্যার একটু দেখুন না, স্যার একটু দেখুন না। প্রথম ভেবেছিলাম এতটা ইয়ে করবে না ওরা, তো তারপরে ওদেরকে বলতে ওরা দেখলাম সত্যি খুব গাইড করে, খুব ভালো গাইড করে।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে এখানে যাতায়াত করছেন না এখানে থেকেই কাজ করছেন?
আমি এখানে থাকি, এখানে থাকি, নিচের রুমে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে থাকা খাওয়া দাওয়া সব কিছু খুবই ভালো, আর থাকা খাওয়া দাওয়া এখানে পাই আমি।
তো দর্শক বন্ধুরা চলুন আর আরও একজনের রিভিউ কিন্তু এখান থেকে নিয়ে নেব, র্যান্ডামলি আমি দেখছি।
দাদা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার নামটা বলুন।
সুদীপ বাসু,
সুদীপ বাসু। কোথা থেকে আসছেন?
রায়দিঘি, সুন্দরবনের কাছাকাছি।
রায়দিঘি। এখানে কি থেকে কাজ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছি। সব দিন যাওয়া তো পসিবল হয় না।
আচ্ছা, প্রত্যেক দিন কতক্ষণ কাজ করছেন, মানে এখানে কতক্ষণ কাজ করানো হচ্ছে?
প্রতিদিন নর্মালি আমি যখন আসি তখন বলা হয়েছিল নটা থেকে রাত নটা পর্যন্ত, কিন্তু স্যাররা বলেছে যে আপনারা চাবি দিয়ে দিচ্ছি, যতক্ষণ ইচ্ছা প্র্যাকটিস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, যতক্ষণ ইচ্ছা।
হ্যাঁ, স্যাররা থাকে নটা থেকে দশটা এগারোটা পর্যন্ত, যতক্ষণ হেল্প লাগে করে দেয়।
আচ্ছা আচ্ছা
আর নর্মালি আমরা যতক্ষণ ইচ্ছা, আমরা ধরুন অবসর সময়ে যদি ইচ্ছা হয় তো এখানে থাকতে পারি, সারা রাত করতে পারি, কোনো প্রবলেম নেই, চাবি আমাদের কাছে দিয়ে যায়।
আচ্ছা, এখান থেকে কটা ডেড মোবাইল আপনি অন করেছেন একটু বলুন আমাদের দর্শকদের।
আমার দোকান ছিল, তারপরেও কাজ শিখতে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এক কথায় মিস্ত্রি বলা যায়।
মিস্ত্রি নয় ঠিক, আইসি লেভেলের কাজ জানতাম না, টুকিটাকি কাজ জানতাম।
আচ্ছা আচ্ছা,
আবার এসেছি কাজের জন্য। তা আমি প্রথম দিনে অন করেছি, অনেকগুলো সেট অন করেছি, আবার দিয়েছে, আবার করছি।
অনেক আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কাজের অভিজ্ঞতাটা কেমন?
খুব ভালো। অন্য অন্য জায়গায় তো অনেক জায়গায় দেখেছি অনেক কিছু বলে কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা, মানে কথা কাজের মিল থাকে না যেটা।
এর আগে হ্যাঁ হ্যাঁ কথা কাজে মিল থাকে না। এখানে যেদিন আমি প্রথম দিন ফোন করেছিলাম, একটা কথা ভালো লেগেছিলো, বলেছিল যে আপনি যেখানে এক মাস থাকবেন সেখান থেকে একবার ঘুরে যান, অন্যান্য ইনস্টিটিউট অতটা ভালোভাবে বলে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা চলুন আরেকজনের রিভিউ কিন্তু এখান থেকে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কাজ করছে। তো এখানে কি কাজ করছেন দাদা?
আইসি ঠিক করি।
আইসি। আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু সময় দিন আমাদের দর্শকদের।
হুম।
আপনার নামটা বলুন আমাদের দর্শক।
শুভজিৎ মিস্ত্রি।
কোথা থেকে আসছেন?
বামনগাছি।
বামনগাছি। এখানে কতদিন যাবৎ কাজ করছেন?
দুদিন।
দুদিন হচ্ছে। কাজের অভিজ্ঞতা কেমন বুঝছেন?
অভিজ্ঞতা ভালোই, স্যাররা ভালো করে বোঝায় বোঝায় এবং অনেক হেল্প করে, না পারলে হাতে ধরে শেখায়।
আচ্ছা, যে প্রবলেমগুলো ফেস করছেন সেগুলো কি সলভ করছেন স্যাররা?
হুম। হ্যাঁ।
প্রবলেমগুলো সলভ করছেন তাই তো?
হুম।
প্রত্যেক দিন কতক্ষণ কাজ করছেন?
প্রত্যেক দিন স্যাররা তো চাবি দিয়ে যায়, যখন মুড হয় তখন এসে কাজ করি। তারপরে স্যাররা যতক্ষণ থাকে ততক্ষণ ক্লাসে থাকি।
হুম, আচ্ছা,
স্যাররা ভালো করে বোঝায় এখন।
ভালো করে বুঝিয়ে দেয়।
হুম।
আচ্ছা, এখান থেকে বেরিয়ে যাবার পরে পরবর্তীকালে আপনি মোবাইল মানে সারিয়ে ভালো ইনকাম করতে পারবেন, এর কনফিডেন্স আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কনফিডেন্স আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. ঠিক আছে, আপনি কাজ করুন। তো স্যারের কাছে চলে যাব দর্শক। তো আপনাদের থিওরি ক্লাস যেখানে হয় তো সেটা আমাদের দর্শকদের একটু দেখান, চলুন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে আমরা নিয়ে যাবো, চলুন। হ্যাঁ
আচ্ছা, আপনাদের তাহলে এখানে থিওরি ক্লাস হয় তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে থিওরি ক্লাস হয়।
আচ্ছা, এটা কি আছে পেছনে দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে বোর্ড নিয়ে থেকে, হ্যাঁ ডায়াগ্রাম নয়, এটা বোর্ড ভিউ দেওয়া আছে, মানে কোথায় কী কম্পোনেন্ট নেওয়া আছে, ঠিক আছে।
ডায়াগ্রাম নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মেনলি দেখুন বোর্ড নিউ থেকেও শেখানো হয়, আর এখানে প্র্যাগমা ফিক্স আছে, প্রাইম গ্রাফিক্স থেকে শেখানো হয়, ঠিক আছে। এবং এটা জেসি ড্রয়িং আছে, এটা আপনার আইফোনের ওপর বেসিক্যালি, ঠিক আছে। তবে যদিও আমাদের এখানে আইফোনের কোর্স করানো হয়, তবে বেসিক নলেজ দেওয়া হয়। তো দেখুন আইফোনের কোর্স করাতে গেলে বললাম ওখানে প্রচুর রেট করতে হবে, মানে মিনিমাম চল্লিশ হাজার টাকা আইফোনের জন্য কোর্স করতে হবে, নাহলে আইফোন শেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার মেনলি আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এখানে মিস্ত্রিদের ব্যাচ করানো হবে ফার্স্ট ওদের সামনের মাসের ছ তারিখ থেকে, মে মাসের ছ তারিখ থেকে, এবং দশ দিনের জন্য ক্লাস করা হবে এবং দুদিনের ভিতরে তার black paste, white paste, double decker, layer board সমস্ত কিছু কাজ শেখানো হবে। এবং আর যে আট দিন থাকবে, ঠিক আছে, আট দিনের মধ্যে ফাইভ জি সেকশন সমস্ত নলেজ দেওয়া হবে, ফাইভ জির ওপর থেকে বেসিক্যালি নলেজ দেওয়া হবে। হ্যাঁ, এবং কেউ যদি তবে এখানে যদি আসতে চায় এই দশ দিনের মিস্ত্রিদের ব্যাচে, তার একটু ব্রেন থাকতে হবে, কারণ সে যদি একদম ফ্রেশারদের মতন বিহেভিয়ার করে একদম সম্ভব না।
আচ্ছা, কিছুদিন থাক।
সে একটু যদি নিজের মনে হয় যে একটু আমার ভালো করে ফ্রেশারদের মতন একটু হয়ে আছি, তাহলে এক মাসের কোর্স তার জন্যে। আর যাদের মনে হচ্ছে আমার নলেজ আমি নিয়ে নিতে পারবো, বললেই আমি নিয়ে নিতে পারবো, তাদের জন্যে দশ দিন বেটার হবে, ঠিক আছে।
আচ্ছা, দশ দিনের জন্য।
হুম হুম
আচ্ছা, ল্যাপটপের যে ট্রেনিং কোর্সটা বললেন সেটা সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপের কোর্স যে মেন কথা, আমাদের একটা দুটো টিচার আছে ল্যাপটপের, আমি ল্যাপটপের টিচার না, আমি মোবাইলের টিচার, ঠিক আছে। ওরা আজকে আসতে পারেনি যদিও। তাহলে আমাদের মেনলি সামনে মাসে মে মাস থেকে, মে মাসের প্রায় পনেরো তারিখে থেকে নতুন ব্যাচ চালু হবে ল্যাপটপের, ঠিক আছে। ওখানে আপনার কোর্স ফি থাকবে কুড়ি হাজার টাকা এবং চিপ লেভেলে শেখাবে এবং টিচারের অভিজ্ঞতা প্রায় পনেরো বছর, ঠিক আছে।
আচ্ছা।
এবং হান্ড্রেড পার্সেন্ট এটুকুনি আমাদের শিওর, এখান থেকে যে বার হবে সে হান্ড্রেড পার্সেন্ট ল্যাপটপের কোর্স কাজ করতে পারবে, মানে সে বাড়ি গিয়ে, এবং ফুল সাপোর্ট থাকবে ল্যাপটপের ক্ষেত্রে, ফুল সাপোর্ট থাকবে এবং fully practical class, fully practical, কি প্রত্যেকটা ফল্ট ফাইন্ডিং করে দেখানো হবে কীভাবে না কাজ করা হবে, এ হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এবং এটুকুনি শিওর বলতে পারছি, যেমন মোবাইলে আমাদের এখান থেকে কেউ কেউ কোর্স শিখে গিয়ে কেউ বলতে পারবে না যে আমি কাজ শিখতে পারিনি, তেমনইও ল্যাপটপে সেম হবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দেখুন, আমাদের এখানে বলা হয়, প্রথমত কেউ বিশ্বাস করে না যে আমরা পাঁচ দিনের ভিতরে আইসি লেভেলে কাজ শেখাই, ফ্রেশারদের কথা বলছি, ঠিক আছে। এবং দেখুন আমাদের বোর্ড সংখ্যা প্রচুর দেওয়া হয়, অতিরিক্ত হারে বোর্ড দেওয়া হয়, মানে কেউ যদি দশটা কুড়িটা পঁচিশটা তিরিশটা পঁচিশটা যত বোর্ড লাগুক যতক্ষণ না কাজ করতে পারে, এবং অন সেটই দেওয়া হয়।
আচ্ছা
তার মনে হচ্ছে যে আমি কাজ করতে পারছি না, অন সেট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
এবং ফল ফান্ডিং মেন, দেখুন ফল ফান্ডিং আমাদের অনেকজন বলে শুধু আইসির কাজ শেখায়, আইসির কাজ কেন পাঁচ দিনে বলছি যে সবথেকে কঠিন কাজ পাঁচ দিনের ভিতরে উনি কমপ্লিট করতে পারবেন।
হুম হুম।
যে এই কারণে বলছি না যে আমরা তিরিশ দিনের ভিতরে কমপ্লিট করছি আইসির কাজ, ওই কারণে বলছি যেটা মনে হচ্ছে যে আমরা শুধু আইসির কাছে না, আইসির কাজ শেখানো হয় না। মেন আমাদের আইসির বলা হয় যে আইসির কাজ পাঁচ দিনে কমপ্লিট হয়ে যাওয়ার পর বলা হয় যে মেন হচ্ছে ফল ফাইন্ডিং। যখন ওদের hand skill hundred percent clear হয়ে যায় তখন ওদের ফল ফাইন্ডিং করে শেখানো হয়, কোথা থেকে কীভাবে না গিয়েছে এ গিয়েছে, লাইট, গ্রাফিক্স, অডিও, নেটওয়ার্ক সমস্ত সেকশন ধরে কাজ শেখানো হয়, ঠিক আছে। এবং আমাদের সফটওয়্যারে এই হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার প্রোগ্রামিং, ইউএফআই বক্স, ইজি যেটা দিয়ে শেখানো হয়, ইউএফআই প্রোগ্রামিং শেখানো হয়, এবং আমাদের সফটওয়্যার আপনার এমটি আছে, আনলক টুল আছে, এই দুটো দিয়েই শেখানো হয় আপাতত, ঠিক আছে।
আচ্ছা
এবং আমাদের কোনো স্টুডেন্ট যদি কেউ কাজ করছে এবং কাজ করতে অসুবিধা হচ্ছে, আমাদের কাছে প্রচুর পরিমাণে বোর্ড পাওয়া যায়, ঠিক আছে। দেখুন এই বোর্ডগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং এগুলো সমস্ত বোর্ড ব্ল্যাক পেস্টেড আছে, ঠিক আছে। এগুলো আইসি পারপাস ব্যবহার করবে এবং প্র্যাকটিস পারপাস ব্যবহার করবে। হ্যাঁ, এগুলো রেট পড়বে পঞ্চাশ টাকা পড়বে, এবং এইসব এই আইসিগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারবে, পাওয়ার আইসি বলুন, নেটওয়ার্ক আইসি বলুন, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাতে পারবে এবং প্র্যাকটিসও করতে পারবে। এবং দেখুন একটা আইসি কিনতে গেলেই তো মার্কেটে দুশো আড়াইশো টাকা পড়ে যাচ্ছে, এবং প্লাস প্র্যাকটিস হয়ে যাচ্ছে, আমার আইসি কেনা হয়ে যাচ্ছে। এবং আমাদের যে বোর্ডগুলো দেওয়া হয় পুরো ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে, ফ্রেশ কোয়ালিটি বোর্ড দেওয়া হয় এবং কোনো দিন কাজ করে না, শুধু ওখানে কী করা থাকবে, শুধু এমসিটা তোলা থাকবে, ঠিক আছে, এই বোর্ডে। এবং এটা আইসি পারপাস, প্র্যাকটিস পারপাস সমস্ত কিছু, মেনলি এগুলো five C five G set আছে তো, এগুলো প্র্যাকটিস পারপাসের তুলনায় মানে আইসি আইসি যেগুলো লাগবে আমাদের, এই একটা আইসি বাজারে কিনতে গেলে আড়াইশো তিনশো পাঁচশো টাকা পড়ে যাবে। এইগুলো দেখুন একদম পুরো ফ্রেশ, শুধু জাস্ট এমসি তোলা থাকবে, এই বোর্ডগুলো আপনারা পেয়ে যাবেন একদম ফ্রেশ, কেউ কোনো দিন বোর্ডে হাত দেয়নি, এইরকম বোর্ড পাবেন। এবং এই বোর্ডগুলো নিয়ে আপনি আইসি পারপাসের কাজ করতে পারবেন, প্লাস প্র্যাকটিসও করতে পারবেন ইজিভাবে। এবং এই বোর্ড কেউ যদি পঞ্চাশটা নিয়ে কেউ যদি প্র্যাকটিসও করে, তার এমন কোনো আইসির কাজ যে পারবে না বলে কোনো কথা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে কোর্স ফিস কথা বললেন, যেটা সতেরো হাজার টাকা বললেন, এটা কিভাবে দিতে হবে? মানে প্রথমে এককালীন দিয়ে দিতে হবে নাকি?
না, যখন সিট বুকিং করে সেই সময় দু হাজার টাকা, ক্লাস যখন স্টার্ট করে সেই সময় সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্লাস স্টার্ট করার দিন, প্রথম দিন কেন নিয়ে নিই, কারণ আমরা সবথেকে যে কাজ মিস্ত্রি আট বছর দশ বছর কুড়ি বছর ধরে পারছে না যে কাজ, সেই কাজ আমরা প্রথমেই শিখিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা,
অনেকজন বলছে শুধু মানে আইসির কাজ পাঁচ দিনের সম্ভব না, এটা একদম যদি না পারে আমরা টাকা একশো বার বলছি যে টাকা রিফান্ড।
মানে রিফান্ডেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ। আর যেটা মিস্ত্রিদের ব্যাচ বলা হচ্ছে, তারাও যদি কেউ আইসির কাজ না করতে পারে, শুধু ব্রেনটা পরিষ্কার থাকলে হলো, আইসির কাজ নাও করতে পারে, তার দুদিনের ভিতরে black paste, white paste, double decker এগুলো কাজ না করাতে পারলে টাকা রিফান্ড নিয়ে যাবে। মিস্ত্রিদের গল্প বলছি, যে সেখানে আমরা আরও তাড়াতাড়ি শেখাতে পারি। পাঁচ দিন যেটা বলা হচ্ছে আমাদের পাঁচ দিন লাগে না এদের, এদের দুদিন একদিনের ভিতর কেউ কাজ করে দিচ্ছে, ঠিক আছে। এবং মেন হচ্ছে ফল ফাইন্ডিং, যারা মিস্ত্রিরা আসবে তারা মেন হচ্ছে ফল ফাইন্ডিং। ফল ফাইন্ডিং যদি কোনোভাবে আমাদের মানে এমন কোনো এ থাকবে না, সেকশন থাকবে না যে আমরা বোঝাবো না বা করাবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেক সেকশন একদম ডিপলিভাবে শেখানো হবে এবং ফাইভ জি সে ফাইভ জি ফোনের ওপর দিয়ে শেখানো হবে।
আচ্ছা, ওইটা বললেন দু হাজার টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে, তারপরে কোর্স যেদিন স্টার্ট হবে সেদিন সাত হাজার টাকা দিতে হবে, আর বাকি টাকাটা পুরো শেষে নাকি
হ্যাঁ, পুরুষ না, পুরুষের না, আমরা সাত দিন পরে নিয়ে নিই, নিয়ে নিই।
সাত দিন পরে ওটা নিয়ে নিন।
হুম
আচ্ছা, যে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলছেন, যেটা আপনাদের মেসে থাকার, এই খরচটা কি নিজের নাকি?
হুম আর না না, ওরা নিজেরা করে নিতে হবে, রুম ভাড়া আর খাওয়া ওটা নিজেদের করে নিতে হবে।
এটা নিজের করতে, ওটা নিজের করে নিতে হবে,
আর যারা মিস্ত্রিদের আছে ওদের জন্য আমরা থাকাটা আমরা ফ্রি করে দেবো, মিস্ত্রিরা যদি বেঁচে আসে, যারা মিস্ত্রি আছে তাদের জন্য থাকাটা ফ্রি, খাওয়াটা ওদের নিজের করে নিতে হবে, কারণ হোটেল বা মেসে করে নিতে পারবে, ওটা পছন্দ মতো। আমাদের দেখুন রুম দেখেন একদম ফ্রেশ কন্ডিশানে সুন্দরভাবে রুম আছে, যেখানে এখানে দেখুন এখানেই ক্লাস হচ্ছে, এখানেই রুম পাবেন, ঠিক আছে, একদম পাশে এই রুম আছে আপনার।
মানে একদম পাশে এখানে, মানে অনেকে অনেকে থাকতে পারবে এখানে।
হ্যাঁ, এখানে অনেকে থাকতে হবে।
আচ্ছা, এখানে বাথরুমের ব্যবস্থা আছে?
হ্যাঁ, বাথরুম আছে,
আচ্ছা আচ্ছা,
একই জায়গায়, কোনো জায়গায় যেতে হবে না, এই আমাদের রুম আছে।
মানে এখানে ক্লাস হচ্ছে, এখানে রুমে থাকতে পারবে আরামসে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এবং পরিবেশ একদম সুন্দর পরিবেশ এখানে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, স্যার তো আপনাদের পুরো ডিটেলসভাবে বোঝালেন যে কিভাবে আপনারা কোর্সটা করবেন, কোর্সের ফিস কত, কিভাবে থাকবেন। যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের জন্য কিন্তু এখানে মেস টাইপের ব্যবস্থা রয়েছে, মেস থাকার ব্যবস্থা, একদম প্রপার থাকার ব্যবস্থা। আশেপাশেই আপনারা বাজার পেয়ে যাচ্ছেন, খাওয়া দাওয়ারও কোনো সমস্যা হবে না। আর পাশেই বাথরুম, মানে আপনার এখানে ট্রেনিং হচ্ছে, আপনারা পাশে থাকতে পারবেন। তো এখানে থাকা খাওয়ার নিয়ে কিন্তু কোনো সমস্যাই হবে না। আর যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলে স্যার বা এই কোম্পানির, এই প্রতিষ্ঠানের বিভিন্ন স্টাফ আপনাদের ফুললি গাইড করবে কিভাবে আপনারা আসবেন, কিভাবে কোর্সটা নেবেন, কি কি এখানে আইসির কাজ শেখানো হচ্ছে, কোন কোন মোবাইলের বিষয়ে সমস্ত কিছু গাইড করবেন মোটামুটি কথা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের এই ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন।
আর একটা জিনিস আমার একটু বলতে বাকি আছে, আমাদের আমাদের ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে,
আচ্ছা বলুন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন কিছু। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানের কিন্তু ইউটিউব চ্যানেল আছে। তো এই প্রতিষ্ঠানে কেমনভাবে কাজ হচ্ছে, স্টুডেন্টরা কেমনভাবে কাজ করছে, তো স্যাররা কীভাবে ক্লাস করাচ্ছেন, সমস্ত কিন্তু ডিটেলস এখানে ভিডিওর মাধ্যমে এ করা আছে। তো একটু নিচে নামান কার্সারটা। তো চ্যানেলের নাম হচ্ছে আর এন মোবাইল সলিউশন। তো এই চ্যানেলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনার সেখান থেকে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে কিন্তু কাজটাও দেখতে পাবেন, কীভাবে কাজ হচ্ছে, স্যাররা কীভাবে ক্লাস করাচ্ছেন, সমস্তটাই দেখতে পাবেন, তাই তো স্যার?
ওকে। হুম।
আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি, যারা ক্লাস করার জন্য আগ্রহ প্রকাশ করছে?
দর্শকদের একটুখানি আমরা একটুখানি বলতে চাই যে আপনারা এখানে এসে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন না যতক্ষণ না ক্লাস হবে।
আচ্ছা আচ্ছা
মেনলি হচ্ছে যারা ফ্রেশার আছে, মিস্ত্রিদের দেখুন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
যারা ফ্রেশার আছে তাদের ভয় লাগে মেনলি, এক মাস কোর্স তো করলে সমস্ত রকম কাজ পারছে, এমন কোনো কাজ নেই যে ওরা পারবে না, কিন্তু মেন কথা কাস্টমারের সাথে কীভাবে বিহেভিয়ার করবে না করবে, ঠিক আছে, কেমনভাবে আসবে না আসবে, সেক্ষেত্রে যদি কারোর মনেও যদি কোনো সন্দেহ থাকে যে আমার একটু অসুবিধা আছে, হতে পারে, সকলের ব্রেন তো সমান না, সেক্ষেত্রে আমাদের দোকানে রাখা হয়।
আচ্ছা হুম হুম
অলরেডি আমার দোকানে চারজন স্টুডেন্ট থাকে, ঠিক আছে, এবং কারোর যদি মন হ্যাঁ প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এবার যার মনে হবে যে আমার হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের দোকানেও কিছুদিন রাখা হয়।
আচ্ছা আচ্ছা, মানে প্র্যাকটিক্যাল একদম হাতে ধরে কাজ শেখানো হয় বলা যায়।
এবং কাজ পারবে না বলে কোনো কথা নেই, তাকে যদি এক মাসের জায়গায় চার মাসও লাগাতে হয় আমরা সেটা লাগাবো, কিন্তু পারবে না বলে কথা নেই। এবার হ্যাঁ, এবার আমাদের টাইম মতো তাকে ডেকে নেবো।
তাও আপনারা রিফান্ডের ব্যবস্থা করেছেন, মানে রিফান্ডের সুযোগ রয়েছে, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ধরনের ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি, ধন্যবাদ।